গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল কত বৃষ্টি দেখো। সমুদ্রের ধারে যাবো কিন্তু যেতে পারছি না।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি, কিন্তু সকালে খুব বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
সমুদ্রের ধারে যাবো বলে যেতে পারলাম না, কি অঝোর ঝরে বৃষ্টি হচ্ছে। আর দেখো রাস্তা ফাঁকা, সমুদ্রকে কত সুন্দর দেখতে লাগছে দেখো, সাথে ঢেউ, তার সাথে এরকম বৃষ্টি। মেঘটা দেখো কেমন কালো মেঘটা আকাশের মধ্যে দাঁড়িয়েছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে, খুব ঘন বৃষ্টি হচ্ছে জানো, বেরোতেই পারছি না। কিন্তু এখানে এতটাই সুন্দর বৃষ্টি হওয়ার পর দেখো কি সুন্দর আকাশ পরিষ্কার হয়ে গেছে। আমার বেটুরাম আর আমার সোনামাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি, আর আকাশটা যে কি অপূর্ব সুন্দর লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কি অসাধারণ লুক, তার সাথেই গরম গরম চা ফুটছে। আর আমি যাচ্ছি আমার এই ছেলে মেয়েটাকে নিয়ে সি বিচে।
এই মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন দেখো রোদ্দুর উঠে গেছে।
তো যাই হোক, এখন আবার রোদ উঠেছে দেখো, এই খানিক আগে বৃষ্টি জল দাঁড়িয়ে আছে, আর তার সাথে এদিকে দেখো বালিতে একটু হালকা ভিজে আছে, কিন্তু কিছু মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন না ঝিরঝির করে একটু হয়তো বৃষ্টি হয়েছে।
ব্যাটা বেটিকে নিয়ে বেরিয়ে পড়েছি। আস্তে আস্তে নাম বেটা।
কিন্তু সমুদ্রের ধারে সমস্ত সব কিছু নোংরা দেখো কত সুন্দর করে সব পরিষ্কার করছে, একটি পলিথিনও যেন সমুদ্রের জলে না যায়।
সাফাইয়ের কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। নোংরা মানে ট্রাক্টরে করে সমস্ত কিছু নিয়েছে অন্য জায়গায় মানে ফেলা হচ্ছে, সবসময়ের জন্য পরিষ্কার করা হচ্ছে। আজকে
আজকেও দেখো ডাবগুলো জল পেয়ে যেন আরও যেন সবুজ হয়ে গেছে। এদিকের ওয়েদারটা দেখো, রোদ উঠেছে, কে বলবে এত বৃষ্টি হয়েছে খানিক আগে। কি অসাধারণ যে দেখতে লাগছে সে বলে বোঝানো দায়। তার সাথে এই পায়রাগুলো দেখো মহা আনন্দে খুঁটে খুঁটে খাবার খাচ্ছে, কি অসাধারণ যে লাগছে কি বলবো। তোমাদের সাথে সবটুকুই অল্প অল্প করে শেয়ার করছি। ভিডিওটা তো অনেকটা বড় হয়ে গেছিলো, কেটে কুটে তবে এইটুকু দাঁড়িয়েছি। তোমরা আজকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, যে তোমাদের কি ভালো লাগবে বলে বোঝাতে পারবো না। পুরীর আজকে শেষ দিন, শেষ দিনে বাজার যাওয়া, মাছের বাজার, সবজি বাজার, মাছ ভাজা, খাওয়া, সমস্ত কিছু শেষ পর্যন্ত তোমরা দেখো। আর এই ওয়েদারটা দেখো কত মিষ্টি লাগছে, কি যে লাগছে না কি বলবো। কাল তো সমুদ্রে কাউকে নামতে দেয়নি, কিন্তু আজকে দেখো অনেকেই নেমে গেছে। ওয়েদারটা কিন্তু অনেকটা কেটেছে কেটেছে, কিন্তু আকাশে মেঘ ভাসছে, আবার বৃষ্টি নেমেছে। আমরা চলে এলাম ওই ডাবের দোকানের নিচে। আমার বেটুরাম দাদু দিদুনের মাঝে ছাতা নিয়ে বসে আছে। হ্যাঁ, আমি কিন্তু ছাতা সব সময় কাছে রাখছিলাম। তার সাথে এদিকে দেখো আমার বেটুরাম আর সোনামা দুজনে কিন্তু ম্যাগি খাচ্ছে। যাই হোক, ওদের যখনই যখনই খিদে পাচ্ছে বললাম খেয়ে নিবি, তো ওরা কিন্তু মহা আনন্দে খাচ্ছে। আর এদিকে দেখো সবাই চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। কী যে অসাধারণ দেখতে লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঘরে রুমের মধ্যে যখন দরকার তখন যাচ্ছি, তাছাড়া কিন্তু একদম আমরা রুমের মধ্যে থাকছি না। এখন আমরা চলে যাচ্ছি বাজারে। বাজারে যেতে যেতে দেখো এই যে জগন্নাথের গেঞ্জিগুলো, এগুলো আমার বেটুরামের খুব শখ, কালকে দেখেছি কিনেছি, আজকেও ওর জন্য দুটো কিনতে হবে।
বাজার বেরিয়ে পড়েছি সকালবেলা। আজকে মাছ খেতে হবে, মাছ ভাজা। আজকেই তো ফিরে যাবো, রাত্রে আমাদের ট্রেন, তো সেক্ষেত্রে এই কদিন তো ঘোরা সব কিছু হলো, তো সেক্ষেত্রে আজকে ওই জন্য একটুখানি মজা করে সবাই মিলে একটু মাছ ফাছ ভাজা ভাজা খাবো, সমুদ্রে স্নান করবো, আর বিকেলবেলার দিকে একটুখানি ঘুরবো সি বিচে, রিল বানাবো, দিয়ে বাড়ি, তাই না?
এদিকে দেখো কত সব বাজার করে যাচ্ছে জানো তো, পুরীতেও কত সবাই রান্না করে খায়, কত এই আমরা তো আগেও এসেছি রান্না করে খেয়েছি, কত সুন্দর সুন্দর লাল সাদা পুনকো শাক, কত রকমের সবজি। এটা হচ্ছে মুদিখানার বাজার জানো, এই বাজারের মধ্যে সবটি পাওয়া যায়, মুদিখানা, সবজি, মাছ বাজার, মাংসের বাজার, কি পাওয়া যায় না গো। তার সাথে এই যে ছাঁকা ছাঁকি, মিষ্টি, ডিম, যার যটি দরকার ডিম কিন্তু নিয়ে যাচ্ছে। তার সাথে এই যে প্লেট, গ্লাস, কি পাওয়া যায় না। তোমরা চাইলেও পুরীতে রান্না করে যেয়ে খেতেই পারো, আমরা এর আগে খেয়েছি, খুব মজা হয় জানো। তার সাথে এই যে চিকেন, তার সাথে এই যে মাছের বাজার, আমরা কিন্তু অলরেডি ঢুকে পড়েছি মাছের বাজারে, মাছ নিয়ে অলরেডি কাটানো শুরু হয়ে গেছে। তার সাথে এই যে ঘুরে ঘুরে দেখছি আজকে ভাজা মাছ খাবো আমরা সবাই মিলে, শেষ দিন মাছ ভাজি করে আমরা সবাই মিলে আনন্দ করে খাবো। কিন্তু বাজারে আজকে দেখলাম যে বিশাল কিছু মাছ আছে, তা আজকে দেখতে পেলাম না, কিন্তু একবারে যে কম আছে সেরকমও না, যথেষ্ট ভালো মাছ আছে। আমাদের একটু আসতে দেরিও হয়েছে, বৃষ্টিও হয়েছে, তো সব রকমের মাছ দেখে দেখে কি খাবো না খাবো সেরকম মাছ আমরা একটু করে সব নিয়ে নিলাম। যেহেতু আজকেই মজা করে সবাই মিলে মাছ ভাজা দিয়ে মুড়ি খাবো, তো তোমরা তো সবাই জানো ভালো করে খড়খড়ে করে মাছ ভাজি খেতে শুধুও খেতে ভালো লাগে, তার সাথে আমরা ভাবছি যে একটু মুড়ির সাথেই ভেজে সবাই আনন্দ করে খাবো। ওই জন্য যে যেটুকু মাছ আমি যেটুকু মনে করলাম যে এগুলো ভাজা খাওয়া যাবে, দিদি, আমি, আমার বর, আমার ভাই সবাই মিলে বাজারে গেছিলাম, বললাম যার যেটা পছন্দ হচ্ছে বলে দাও ঝটাপট। তো বেছে বেছে মাছগুলো কিন্তু যথেষ্ট ভালো ছিল জানো তো, বেছে বেছে যেটুকু পারলাম মাছ কিন্তু নিয়ে নিলাম। তো কী কী নিলাম এখনও সবটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভাইকে বললাম ওইদিকে তুই নে, আমি এদিকে নিচ্ছি, তো এই করে এরকম মাছ নেওয়া হচ্ছে। তো চলো ফাইনালি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো যে অ্যাকচুয়ালি আমরা কী কী লাস্ট পর্যন্ত মাছ নিচ্ছি আর কী কী ভাজি করানো হচ্ছে। ওদিকে চিংড়ি মাছ সেটাও নেওয়া হচ্ছে, আর এদিকে গরম গরম চপ ছাকছে গো, চপও নিয়ে নেবো। ওই চপগুলো কিন্তু খেতে খুব ভালো, টেস্টি, ছোট্ট ছোট্ট সাইজ কিন্তু চপগুলো ভেতরটা পুড়ে ভরা। তার সাথে এই যে গরম গরম জিলেপি, ওই যে জিলেপি খেতেও ভালো লাগে, কিন্তু জিলেপির মতন যাদের মন পেঁচানো তাদেরকে কিন্তু আমার ভালো লাগে না। আর এই জিলিপি যে আমি খুব পছন্দ করি সেটাও না, আর জিলিপির মতন যাদের মন পেঁচানো তাদেরকেও আমি পছন্দ করি না। কিন্তু কী আর করবো, সেই রকম কিছু তো করার নেই, ও আর কি করা যাবে, বাদই দিয়ে দিলাম। অবশেষে আমরা চলে যাচ্ছি এরপর সি বিচে। সি বিচে যেতে যেতে ওখানে কিন্তু আমরা মাছ ভাজি করব।
মাছ কি কি নেওয়া হয়েছে মোটামুটি দেখেছো, আর কি কি এখনো অনেক কিছু দেখোনি যেগুলো নিয়েছি। তো ভাজানো হবে, খাওয়া হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে লাস্ট দিন, একটু জমিয়ে মজা করে নিই। আজকে মানে একদিন আমরা খাইনি আর কি, মানে মাছ টাছ সমুদ্রের ধারে যে ভাজা খাওয়া খাওয়া হয়নি। তো প্রচুর মানে দাম, আর তাছাড়া মাছগুলো খুব একটা ভালো ছিল না। তো সেই জন্য কি করলাম যে চিন্তা ভাবনা করলাম যে বাজারে যে টাটকা মাছ কিনে নিয়ে সেটা ভাজিয়ে খাবো। হ্যাঁ, হয়তো একটু পয়সা বেশি যাবে, যাক, কিন্তু ভালো জিনিসটা তো আমরা খেতে পারবো, তাই না বলো? <laughs> কিন্তু এইটুকুই। তো দেখতে দেখতে দেখো এই কটা দিন কীভাবে কেটে গেল আমরা নিজেও বুঝতে পারলাম না, কিন্তু জাস্ট খুব ভালো লাগলো। এই ওয়েদারটা সব রকমই পেলাম, মিলিয়ে জাস্ট আমরা বেরোতে পারছি না সেরকম কিছু ব্যাপার না। তো বেশ সব মিলিয়ে মানে জাস্ট একবারে অসাধারণ। তো সকালবেলা দেখো সি বিচে বেরিয়ে পড়েছিলাম, ঘুরে ঘাড়ে একটুখানি রিলস বানিয়ে নিলাম। <laughs> তো বানিয়ে টানিয়ে বললাম যে বাজারে যাওয়া যাক। আর দেখো এদিকে লুকটাও কিন্তু খুব সুন্দর, দেখো ফাঁকা রাস্তা। দেখো আমার বরমশাইয়ের হাতে চপ আছে, প্লেট আছে, ওদিকে আমার দিদি ভাই মাছ সব নিয়ে হাঁটছে। ধারে পৌঁছে গেছি। সমুদ্রের ধারে হাঁটতে সব থেকে ভালো লাগে। বাজারের ভিতর থেকে আমরা তখন গেছিলাম, যেহেতু আমি অনেকদিন বাজারটা দেখিনি, অনেক বছর দেখিনি, তো অনেক বছর আগে তখন এসেছিলাম, তখন বাজারে আসা হয়েছে। তখন একটা সময় আমাদের রান্না টান্না করে খাওয়া হতো, রান্না করে খাওয়া হতো, মানে আমার মা রান্না করতো, আমরা খেতাম বাজার থেকে, বাজারে মাছ কেনা, সবজি কেনা। এবারে তোমরা হোটেলে খাচ্ছি। তো চলো আমরা দেখো সমুদ্রের ধারে উঠে পড়েছি। এই রাস্তাটা তো খুব সুন্দর রে ভাই, ভেতর দিকে যেতে পারতিস তো। ভিতরের রাস্তাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। জাস্ট সি বিচের এই দিকটা দেখো রাস্তা করে দিচ্ছে, আগের থেকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন, চতুর্দিকে ঝাউ গাছ লাগানো, মানে দেখছি মানে পুরীটা মানে খুব সুন্দর করছে। ওদিকে দেখো আমার ভাই ওরাও নেমে গেছে। এই রাস্তাটা হাঁটতে কান্না।
এদিকে দেখো এই সমুদ্রের সি বিচের আস্তে আস্তে এই মানে পিসিটার দোকানে দাঁড়ালাম, ওই আর একটা দিদিও আছে, ওনারা মাছ ভাজি করে দেবে কিলো হিসেবে, যেটা দাম হয় ওরা কিন্তু নেবে। তো ভালো করে সুন্দর করে ধুয়ে দেখো সব রকমের মাছ এখানে আমরা নিয়েছি। তো এখানেই আমরা ভাজিয়ে নিয়ে যাব, দাঁড়িয়ে থেকে সুন্দর করে খড়খড়ে করে ভাজা করে আমরা নিয়ে যাব।
কত লাইক শেয়ার পাবে?
এই যে দিদিটা দেখছো, এই দিদিটাও কিন্তু খুব ভালো কথা বলছিল, মজা করছিল।
আমি তো বলবো পরে, তুমি বলো।
আর এই যে পিসিটা মাছ ধুচ্ছিল একটু খড়খড়ি, অনেকক্ষণ ধরে খড়খড় খড়খড় করে প্রথমে কথা বলছিল, কিন্তু শেষে দেখলাম মানুষটার মনটা কিন্তু বড্ড ভালো।
দেখো কত সুন্দর ধুচ্ছে, দেখো পরিষ্কার মাছ ধুয়ে দিচ্ছে মাসি। জল পাল্টো,
ଆମେ କଲା, ଆମେ କଲା, ଆମ ଜିନିଷ ପରିଷ୍କାର କାରଣ ଆମେ
যাই হোক, দেখো কথাগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগছে।
পরিষ্কারও
ଏରା ଖାଇବା ଜିନିଷ।
খাবার জিনিস একদমই তাই।
ভালো হলে আপনি হাজার বার আসবেন না।
এই দেখো এখানটা, হ্যাঁ মাছটা, হ্যাঁ
কোনটা এইটা? এইটা কিছু
খাবার জিনিস খাবার জিনিস বলে কথা, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে না করলে হয়। তো দেখো আমরা এই সব রকমের মাছ কিন্তু নিয়ে নিয়েছি, আজকে এই মাছ সব ভাজা হবে। আমরা বলেইছিলাম একদিন আনন্দ করে সব রকমের মাছ আমরা কিন্তু ভালো করে ভাজি করে খাবো। যাই হোক, একটা সময় এসেছি আমরা সকালে মুড়ির সাথে মাছ ভাজা খেয়েছি, রাতে দিনে আমরা মাছের তরকারি মা বানিয়ে দিত, আমরা খেতাম। যাই হোক, তো এখন তো আর তখন আমরা কি করতাম, সমুদ্রে সকালে যখন যে নৌকা আসতো সেই নৌকা থেকে মাছ নিতাম, কিন্তু এখন তো ওয়েদার খারাপ, সেরকম কিছু পেলাম না, বাজার থেকেই নিয়ে নিলাম। এবারে এদিকে ডিম ভাজিও করে দেওয়া হয়, এখানে মাছের ঝাল দেওয়া করে দেওয়া হয়, সকালবেলা কচুরি পাওয়া যায়, সব রকমের এখানে পাওয়া যায়। তো যাই হোক, দেখো খড়খড়ে করে সুন্দর করে মাছ ভেজে দিচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি, এরপর নিয়ে কিন্তু চলে যাব। ওদিকে ফোনে বলে দিয়েছি খাবার রেডি করতে, মাছ ভাজা কিন্তু গরম গরম খেতে ভালো লাগবে। অবশেষে এক এক করেই পিসি কিন্তু সমানে মাছগুলো ভেজে দিচ্ছে দেখো। আর আজকে ওয়েদারটা খারাপ, পিসি বলছে আজকে ওয়েদারটা খুব খারাপ জানো, আজকে আমাদের ব্যবসার অবস্থাটাও কিন্তু খারাপ, কালকে তো বসতেই পারিনি, আজকেও কিন্তু একদমই ফাঁকা। যাই হোক, এনাদেরকে দেখে মন খারাপও লাগে। অবশেষে মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়েছে, আমাদেরকে পলিথিনে ভরে দিচ্ছে। এরপর মাছ নিয়ে চলে এসেছি হোটেলে। এসে দেখি কেউ কিছু রেডি করছে না। যাই হোক, আমার বাবা কিন্তু বসে বসে কেটে কুটে দিচ্ছে। এদিকে মা আমাকে দিয়েছে মুড়ি বাটতে, আমি মুড়ি বাটছি, বাবা বসে বসে শসা কাটছে। বাবা তো পা মুড়ে বসতে পারে না, পা মিলে বসে বসে শসা ছাড়াচ্ছে, কাটছে শসা পেঁয়াজ, আর আমি সবার জন্য কিন্তু মুড়ি বাটছি। তোমরা তো জানো মায়েরও কোমরের অবস্থা খারাপ, কি আর করা যাবে বলো। সকালবেলায় এই খাওয়ার ঝামেলাটা মিটিয়ে তারপর যাব সমুদ্রের স্নানে। আজকেই লাস্ট দিন, জমিয়ে মজা করতে হবে, কাল নামতে পারিনি, সবই তো জানো, মন ফসফস ফসফস করছে, কিন্তু সবাই মিলে খাবো, সেই খাবার জোগাড়টাও তো করতে হবে বলো। তো ওই যে দেখো শসা আমি কিন্তু কেটে সবার পাতে পাতে দিয়ে দিচ্ছি, বাবা কেটে দিচ্ছে, আমি কিন্তু সাজিয়ে দিচ্ছি। আর ভিডিওটা তোমাদের সামনে যতটা পারছি তুলে ধরছি। হ্যাঁ, একটু ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে, কিন্তু দেখো তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে, বেশ মজা লাগবে। আর এই যে ভিডিওর এই যে স্মৃতিগুলো আমার কাছে সারা জীবন রয়ে যাবে। দেখো এক এক করে মাছের প্লেটগুলো আমি সাজাচ্ছি। এই যে চিংড়ির প্লেটটা দেখছো, এটা আমার বেটুরাম আর আমার সোনামায়ের জন্য। ওরা এইসব মাছগুলো খুব একটা খায় না, কিন্তু চিংড়িটা কিন্তু খুব ভালো খায়। তো ভালো করে ভাজিয়ে এনেছি। চিংড়ি মাছ আছে, তোমার ভোলা মাছ আছে, আরও অনেক রকমের সেই পার্শে হয় না ছোটো, কী যেন গুড়জালি, ওই সব মাছ আছে, অনেক রকমের মাছ নিয়ে নিয়েছি আমরা, কিন্তু সমস্ত মিলে ভাজা করে নিয়েছি। সবাই মিলে গরম গরম মাছ ভাজা, শসা, মুড়ি, চপ খাওয়া হবে একসাথে। সবাই মিলে আনন্দ করে খাওয়ার মজাটাই হচ্ছে কি বলবো, একদমই অন্যরকম। সব সময় তো আমরা একসাথে থাকতে পারি না, আর থাকাটাও কিন্তু সম্ভব নয়।
দেখতে দেখতে এই কটা দিন যে কিভাবে কেটে গেল কি বলবো। আজকে বাড়ি ফেরার পালা, সরি আজকে বলতে আজকে রাত্রে আমাদের ট্রেন, কাল আমরা বাড়ি ফিরব। যাই হোক, আজকে সারা দিনটা আছে, তার সাথে গোছানো বাগানোও আছে গো, কিছুটাও গুছিয়েছি, আবার এখনও কিছুটা বাকি আছে। যাই হোক, আগে স্নান করে আসি, তারপর দেখা যাবে। এদিকে মাছের থালি সাজাচ্ছি, একটু ভিডিও করব, তার সাথে প্রত্যেকটা মাছের ভাজার থালিগুলো করছি, খেতেও সুবিধা হবে, নিতেও সুবিধা হবে। তারপর অবশেষে চলে গেছি সমুদ্রের ধারে। আমার বেটুরামের যে কী আনন্দ হচ্ছে আর কী যে মজা, সে আর তোমাদেরকে বলে বোঝানো দায়। যাই হোক, যেটুকু পারছি তোমাদের সাথে তুলে ধরছি। ওদিকে ওর মামা স্নান করছে, ও কিন্তু যেতে ভয় পাচ্ছে, কিন্তু মজাও পাচ্ছে ধার থেকে। ও কিন্তু বেশি নামছে না, দেখেছো? ও কিন্তু খুব ভয় পায়, বেশি দূরে যেতে চায় না, কিন্তু ওই সামনে থেকেই একবার করে ছুটে যেয়ে বসে বলছে, ঢেউয়ের মজা নিচ্ছে। <laughs> আমার হাসি লাগছে, ওর মামা বারবার বলছে তুই আয় না বাবা আয় না, কিন্তু ও কিছুতেই যাবে না। দেখেছো, ধারের জলে যে লাফাচ্ছে আর উঠে পড়ছে। <laughs> যাই হোক, ওর মজা যেভাবে মজা নিচ্ছে মজা নিক, ওকে আমি জোর করিনি। একবার ওর মামা আর মনা মিলে নিয়ে গেছিলো, কিন্তু ও ভয় পাচ্ছিলো বলে ওকে ছেড়ে দেওয়া হয়েছে। যাই হোক, ও ধারে বসে যখন মজা নিচ্ছে সেইভাবেই ও মজা নিক, যে যেমনভাবে মজা নিতে পারে নিক। যাই হোক, আমার বেটুরামের এই স্নানটাও আমি কিন্তু খুব মজা নিচ্ছিলাম। তার সাথে এই যে বালির মধ্যে দিয়ে খেলা, এইদিকে খেলছে আমার মা বসে আছে। আহা, আমার মা সমুদ্রে নামতে ভালোবাসতো, কিন্তু কোমরের অবস্থা খুবই খারাপ, ধার থেকে বসে বসেই দেখছে। ওদিকে নাতির স্নান দেখছে, ওদিকে আর একজন দেখো বালি চাপা দিয়ে খেলা করছে। আমার বেটুরামের দেখে কি মজা, ওমা দেখো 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 কি করছে ওরা, বালি নিয়ে ঢাকা দিচ্ছে। যাই হোক, আমার বেটুরাম খুশি মানে আমি খুশি, আবার কি চাই। বেটুরাম কয়েক বছর ধরে বলছিল মা পুরী যাবে না, পুরী যাবে না। যাই হোক, জগন্নাথ দেবের দর্শন করবে না। কি করে জানতাম যে জগন্নাথ দেবের এরকম ইচ্ছা ছিল যে বেটুরামের জন্মদিনে জগন্নাথ দেবের প্রসাদ খাবে আমার বেটুরাম। যাই হোক, জগন্নাথ দেব যখন চেয়েছেন আমি সেটাই, উনি যখন চেয়েছেন আমি সেটাতেই খুশি। অবশেষে স্নান করতে করতে ডাব খেতে চলে আসা হয়েছে। ওই তো লাস্টের দিনে আজকে কি ছাড়ে। আর এই দাদা প্রত্যেক দিন ডাবগুলো এত ভালো দিচ্ছিল আর যথেষ্ট ভালো ব্যবহার করেছে আমাদের সাথে, কি বলবো। দেখো আবার নিয়ে নিয়েছি, তো ওদিকে আমরা আবার খেতে শুরু করেছি। আজকেই তো লাস্ট। ওদিকে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল মাঝে মাঝে, আবার রোদও উঠেছে, সব মিলেমিশে আজকে ওয়েদারটা একদমই একাকার। তো সবাই মিলে আজকেও কিন্তু ডাব খাওয়া হলো। এদিকে দেখো আবার একটু সমুদ্রের ধারে নামবো। এদিকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, সুন্দর হাওয়া দিচ্ছে।
নিয়ে যাচ্ছি ভিডিও করে, এখন দেখতে পাবো না।
ডাব খাওয়ার পর এই শাঁসগুলোকেও সুন্দর করে কি খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো এবার বাড়ি ফেরা যাক, তারপর আবার যেতে হবে হোটেলে খাওয়া দাওয়া করতে। স্নান করার শেষে চলে এসেছি হোটেলে খাওয়া দাওয়া করতে। আজকে লাস্ট দিন, ওই একই ডিম থালি নিয়ে নেওয়া হয়েছে। আজকে আলু ভাজি দিয়েছে, ডাল দিয়েছে, পাঁপড়, দই, চাটনি, মিষ্টি, তার সাথে দিয়েছে তোমার আলু পোস্ত। আর কি চাই বলো তো? আলু পোস্ত, ডাল, ডিমের কারি, এসবই আজকে দুপুরের খাবার। আর সকালবেলার দিকে আমরা তো মুড়ি খেয়েছি অনেকটা বেলায়, তো আজকে এই প্লেন ভাত আমাদের ঠিকই আছে। আজকে আর আমরা কোনো কিছু নিইনি, না মাছ নিয়েছি না কাঁকড়া নিয়েছি। আজকে আমরা কিন্তু এই এক থালিই খেয়ে নিয়েছি। এদিকে বেটুরাম তো মাছ থেকে কোনো মাছ কোনো কিছুই খায়নি জানো, ওই যে মাশরুম খাবে বলছিল, জানো তো মাশরুম খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য আজকে একটি মাশরুমের ডিশ নিয়ে নেওয়া হয়েছে, চিলি মাশরুম যেটা বলে। তো ওরা দু ভাই বোনই আজকে খাবে। তো বিশেষ করে আমার সোনামা অতটা পছন্দ করে না, কিন্তু খায়, বলে না ভাই খা। তো ওরা দু ভাই বোনে আজকে খাবে, আর আমাদের জন্য ডিমের থালি আজকে এইটুকুই, আর কিছু না। তো চলো এবার খেয়ে নেওয়া যাক, তারপর একটুখানি টুকটাক কেনাকাটা আছে, হালকা টুকটাক কেনাকাটা আছে। ওই যে আমার সোনামাকে আমি একটু কিছু কিনে দেবো, সেই জন্য ওর জন্য বাছাবাছি করছি, কুর্তি কি ফ্রক, যাই হোক যেটা ওর পছন্দ হবে। তো ওকে বললাম সোনামা তুই একটা কিছু নিবি না? তো ওকে বললাম তুই পছন্দ করে নে, তোর যেটা ভালো লাগবে তুই সেটাই নিবি। তো মাসিমণি এটা ভালো লাগছে, কিন্তু ওটার ভালো লেগেছিলো, কিন্তু ওর সামনে দেখো এই যে সেলাইটার জন্য ও নিল না, ওকে ওই জন্য নিয়ে বেরিয়েছি যে তোর যেটা পছন্দ তুই সেটা নে। যাই হোক, এই যে দোকানে দাদাটা দেখছেন, এই দাদাটা কিন্তু এত ভালো, এত ভালো ব্যবহার, কি বলবো।
ফাইনালি সব আমাদের গোছানো হয়ে গেছে, সব নিচে গেছে। হ্যাঁ সব গোছানো রেডি। এখন এবার যাবো সি বিচে, সমুদ্রের ধারে। একদম সব প্যাক করে দিয়েছে, আর আমি নিজেও রেডি হয়ে গেছি, সমস্ত ব্যাগ গেছে। এদিকে বেটুরামের, আমার বরের সব কিছু রেডি হয়ে গেছে, বোতলে জল ভরা হয়ে গেছে একদম। যাই হোক, দেখতে দেখতে এই কদিন কিভাবে বেরিয়ে গেল আমরা মানে নিজেও বুঝতে পারছি না। আর বেটুরামের এই ঘড়িটা আমি এখন পরে নিয়েছি, ওকে এখন ও মামার সাথে সি বিচে গেছে, ওখানে ওকে দেবো। কেনাকাটা টুকটাক ওই একটু অল্প, সেরকম কিছু না, ওই আমার বেটুরামের জন্য কেনাকাটা হলো একটুখানি, ও এই গেঞ্জি নেবো ওই গেঞ্জি নেবো, আর আমি সামান্য ওই একটুখানি বেডশিট নিয়েছি, ব্যাস ওইটুকুই, আর কিচ্ছু কিনিনি, মানে সবই তো একই, আর প্রতিবারে আসি, আর কিনে কি করবো, কিছু কিনলাম না, শুধু একটু বেডশিট আর ওই বেটুরামের জন্য ওই জয় জগন্নাথের গেঞ্জি, তো ওর পছন্দ মতো ও নিল, ব্যাস এইটুকুই নিয়েছি, আর কিছু না। সবাই একটুখানি ওই টুকটাক প্রসাদ দেওয়া, হ্যান ত্যান, মা একটু সবাইকে এসেছে টুকটাক এটা সেটা কিনে দেওয়া, সেগুলো একটু করা হলো। তো ফাইনালি সবকিছু রেডি, চলো এবার একটুখানি সি বিচে যাওয়া যাক, আর এবার আসবো, লাগেজ নেবো, বেরিয়ে যাবো। তো সারাদিন যেটুকু পারলাম তোমার সাথে অল্প অল্প শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনো পর্যন্ত পুরোটা আছে, সন্ধ্যে পর থেকে সমুদ্রের ধারে যাবো, টুকটাক এটা সেটা দেখবো, আর বাকিটা শুধু সমুদ্রের ধারে বসবো, 1 ঘন্টা থাকি 1.5 ঘন্টা থাকি, ব্যাস ওইটুকুই শান্তি। আবার কবে এখন আসবো জানিও না। তো চলো আবার দেখা হচ্ছে।
সব কিছু শেষ করে এরপর সব কিছু গুছিয়ে বাগিয়ে লাগেজ ঠিক করে এবার সমুদ্রের ধারে চলে গেছি। এবার চলে যাব। এদিকে দেখো সমুদ্রের ধারটা বেশ সন্ধ্যেবেলা ভালো লাগছে। আর এই যে হোটেলের এই যে মাছগুলোর খুব সুন্দর দেখতে লাগছে, মাঝে মাঝে ঠোকা মারছিলাম, বেশ মজা লাগছিল। তো চলো ফাইনালি এবার একটুখানি সি বিচে কাটানো হবে আজকের দিনটা, আজকের এই সন্ধ্যেটা।
মানে এইটা ছেড়ে যখন যাবো না, জাস্ট মন খারাপ, মন খারাপ।
এবার মনটা খুবই খারাপ হচ্ছে। যাই হোক, কি আর করা যাবে। মা আমার জন্য কি কিনেছে দেখো, আমার দিদির জন্য, সবার জন্য হাতে এই যে সিঁদুরের কৌটো মা কিন্তু কিনে কিনে দেখো দেখাচ্ছে। তাই বলে মায়ের মন, যেটুকু পেরেছে তুই মেয়ের জন্য কিনে দুই হাতে দিচ্ছে। আর এইদিকে দেখো দাদা টিকিট কেটেছে, কিছু হয়নি বলে টিকিটটাকে ছিঁড়ে আমার হাতে দিল, বলে এনে তোকে দিলাম। জানো এরকম করতে থাকে, টিকিট কাটে না পড়লেই কেটে এই দিয়ে দেবে। তো মা আমার সিঁদুর কৌটো দিল, মাকেও আমি বললাম যে মা তুমি কি নেবে বলো। মাকে আমি প্রণাম করে নিলাম। মা বললাম তুমি আমার জন্য এগুলো কেন কিনতে গেলে? বললো না তোদের দুই বোনের জন্য কিনেছি। বললাম ঠিক আছে। ওইদিকে আমার বোনজিকে নিয়ে বেরিয়েছি, ওকে বলছি সোনামা কিছু নেবি? ও বলে না না আমি কিছু নেবো না, তুই যদি কিছু নিস তো নে। তো যাই হোক ও আমি বেরিয়েছি, মাকেও নিয়ে বেরোলাম। অবশেষে আমার সোনামা বললো মাসিমণি আমি উঠে চাপবো। আমি ঠিক আছে চাপ। তো সঙ্গে সঙ্গে আমার বেটু আমিও সবাই মিলেই চাপলাম। শেষমেশ তোমাদের দাদাও চেপে পড়লো। কিন্তু এই প্রথমবার উঠ জানো, উঠে চেপে আমার যে কি ভয় লাগছিল কি বলবো, কিন্তু মজাও কিন্তু লাগছিল। আমার সোনা মা বেটুরাম, শেষমেশ তোমাদের দাদাও কিন্তু উটের মধ্যে চেপেছে। তো যাই হোক আজকে সন্ধ্যেটাও কিন্তু বেশ ভালো লাগলো। তো মনটাও কিন্তু প্রচণ্ড খারাপ, কিন্তু কি আর করা যাবে বলো। জগন্নাথ দেবের দর্শন হয়েছে, এত সুন্দর ওয়েদার পেয়েছি, সব মিলিয়ে খুব ভালো লাগলো। অবশেষে আমার বেটুরামের খুব মন খারাপ জানো, আমার বেটুরামের মনটা একদম ভালো নেই। তো যাই হোক সি বিচে সন্ধ্যাবেলা ঘোরা হলো, আবার সন্ধ্যাবেলা একটুখানি চিংড়ি মাছ ভাজি খেতে ইচ্ছা হলো। তো যাই হোক ভাই আমি একটুখানি বেরিয়েছিলাম দুই ভাই বোনে। তো ভাইকে বললাম ভাই তুই আমি খাবি, ওদের সবাইকে একটুখানি ডাকতো, সবাই যদি খায়। বললো ঠিক আছে ফোন করে ডাকছি।
ও তো তোকে ভালো লাগতো, ভালোবাসতো বল।
তো ফোন করে খাচ্ছিলাম, খেতে খেতে ওদেরকে ডাকলাম, আবার এক প্লেট নিয়ে নিলাম, সবাই মিলে খেলাম, বেশ মজা লাগলো।
হ্যাঁ, আসো সবাই মিলে তাহলে খাবো। মারুককে ফোন কর, আসবে যাবে।
ভাজিটাও কিন্তু খুব সুন্দর করেছে, যেহেতু চিংড়ি মাছগুলো একদম টাটকা ছিল, হাত বাছাই করে দিয়ে দিলাম, ওরা কিন্তু ভেজে দিয়েছে।
সকাল
এদিকে আমার বেটুরামের খুব মন খারাপ, bye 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 sea beach বলে এটা সেটা ইংলিশে লিখতে শুরু করেছে আমার বেটুরাম। আর ওর ভাই ওকে মানে ফোনের টর্চ লাইট দেখাচ্ছে, ও যে চলে আসছে সেই মন খারাপটা সি বিচে লিখে রেখে আসছে। কিন্তু কি করব বলো, ও লিখছে দেখো কত কিছু লিখছে, ওর মনটাও কিন্তু খুব খারাপ। ওর শুধু একার মন খারাপ না, ওদের দু ভাই বোনেরই খুব মন খারাপ।
অবশেষে বাই বাই সমুদ্র, সি বিচ, হ্যান ত্যান সমস্ত কিছু লেগেছে। ওদের দু ভাই বোনের মুখটা দেখেছো, পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে একদম ভালো নাই। অবশেষে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেছে, ও মা আমার খুব মন খারাপ করছে, আমার খুব কষ্ট হচ্ছে। কিন্তু ওকে বোঝালাম, বাবা আমি তোমাকে আবার নিয়ে আসবো, তুমি ভালো করে পড়াশোনা করো। ব্যাস, ওই যে মনটা খারাপ, গুড়মুড় গুমুর করছে, কি আর করবো বলো। ওদিকে বললাম ঠিক আছে চলো আবার তোমাকে নিয়ে আসবো। অবশেষে হাসি বেরিয়েছে, আবার শেষে বলে টাটা করে দিল, বাই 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 করে আমার বেটু কিন্তু হাত নেড়ে দিল।
তো চলো টাটা।
ওকে কি বলবো, আমার নিজেরও খুব মন খারাপ জানো, কি আর করা যাবে, ছেড়ে তো আসতেই হবে, উপায় নেই।
তোর ভালো নাচছে শুরু করে দিয়েছে, তোর মন খারাপ।
তো তোমাদের সাথে ভিডিওটা সবটুকুই শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই কদিন কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। ও বাচ্চা তো মন খারাপ হচ্ছে, যত যাই হোক ভালোবাসা সমুদ্রের প্রতি, এই পুরীর প্রতি ভালোবাসা একটা কষ্ট, মানে আমাদের কষ্ট হয়, ও তো বাচ্চা কেঁদে ফেলেছে, সে আমার বন্ধুদের সাথে যতবার আমাকে কাছে কাছে ওকে নিয়ে যাওয়া হতো, আর আমাদেরকেও তাই হয়েছে, মানে এত ভালোবাসা এত ভালোবাসা।
আর আমার বেটুরামের মতো তোমাদেরও কি মন খারাপ হয় সমুদ্রকে ছেড়ে আসতে? অবশ্যই কমেন্টে জানিও।
তো সেক্ষেত্রে খারাপ হচ্ছে, কি আর করা যাবে।
তো চলো ফাইনালি এবার তো বেরোনোর সময় হয়ে গেছে, আর তো দেরি করা যাবে না।
চলো আমরা আবার ট্রেনে যাবো।
শেষমেশ মা বলল নাকি 2-3টে ব্যাগ নেবে, সেটাও কিনে নিয়ে লাগেজ নিয়ে আমরা অলরেডি চলে এসেছি পুরী স্টেশনে। স্টেশনে এসে ব্যাগপত্র নিয়ে অলরেডি ট্রেনের মধ্যে চেপেও পড়েছি। হ্যাঁ, লাগেজ এখনও ঠিক করা হয়নি, আস্তে আস্তে ঠিক করা হচ্ছে। বেটুরামের মনটা দেখেছো শুকিয়ে গেছে, মনটা বড্ড খারাপ গো, কি আর করা যাবে। অবশেষে শেষমেশ ওদের জন্য রুটি তড়কা নেওয়া হয়েছে, আমরা সব চপ মুড়ি। রাত্রিবেলা খেয়ে যে যার সিটে বিছানা করে শুয়ে পড়া। ওদিকে আমার বেটুরামের বিছানা, এদিকে আমার বেটুরাম আর আমি দুজন মিলে উপরের দুদিকে আছি, তারপর নিচেতে আমার বাবা মা নিচেতে আছে। তো ব্যাগপত্র ধরে শুয়ে আছে আমার বাবা, ওদিকে আমার মা। তো আমরা দুজনে মা বেটু ওপরে। কেমন লাগলো অবশ্যই।